Ojana Atonko. এখানে সবকিছু দেখা যায় না, কিছু অনুভব করতে হয়।
আমাদের আজকের ভৌতিক নিবেদন রাতের ট্যাক্সি। স্থান কলকাতার বালিগঞ্জ থেকে যাদবপুরের রাস্তা। সময় রাত দুটো বেজে পনেরো মিনিট। মোহন সিং, যিনি পেশায় একজন ট্যাক্সি ড্রাইভার, রাতের শিফটে কাজ করত, কারণ সেই সময় ভাড়াও বেশি আর রাস্তাও প্রায় ফাঁকাই থাকে। সেই রাতেও সে পার্ক সার্কাস থেকে এক যাত্রী নামিয়ে ফিরছিল ফাঁকা রাস্তা ধরে। সিগারেট ধরিয়ে পুরনো গানের হালকা সুরে গুনগুন করছিল সে। ঠিক তখনই রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকা এক মহিলাকে দেখতে পেল, যার পরনে সাদা শাড়ি, খোলা চুল, কাঁধে একটা লাল ব্যাগ। মোহন এই দেখে ব্রেক কষে দাঁড়ালো। মেয়েটি খুব শান্ত গলায় বলল, ভাইয়া, ট্যাক্সি ফাঁকা আছে এখন? মোহন বলল, আরে হ্যাঁ ম্যাডাম, কোথায় যাবেন? হ্যাঁ, বালিগঞ্জ থেকে মেটিয়াবুরুজ যাবো ভাইয়া। বাড়ি ফিরতে না আজকে বড্ড দেরি হয়ে গেছে, ভীষণ দেরি হয়ে গেছে। মোহন মাথা নাড়ল। অগত্যা মেয়েটি পেছনের সিটে বসল। তারপর গাড়ি চলল ফাঁকা অন্ধকার রাস্তা দিয়ে। কিন্তু কিছুক্ষণ পর সে বুঝল রিয়ার ভিউ মিরারে মেয়েটার মুখ দেখা যাচ্ছে না, শুধু শাড়ির এক টুকরো কাপড় আসনের এক পাশে হেলে আছে। এই দেখে সে ভয় পেয়ে তাকাতে আর সাহস করল না। তারপর হঠাৎ মেয়েটি বলল, ভাইয়া, স্টেশন কি পেরিয়ে গেছি আমরা, নাকি এখনো অনেক দূর? তার গলা যেন দূর থেকে আসছে, একদম ফিস ফিস করে। এইবার মোহন ঘামতে লাগলো অনবরত। জানলার বাইরে তখন শুধুই কুয়াশা আর রাস্তার আলো নিভে গেছে। গাড়ি থামিয়ে সে ঘাড় ঘুরিয়ে দেখল পেছনের সিট সম্পূর্ণ ফাঁকা। কিন্তু ঠিক সেই মুহূর্তে পেছন থেকে ঠান্ডা একটা হাত তার কাঁধে স্পর্শ করল।
আর কানে ফিস ফিস করে ভেসে এলো একটা কণ্ঠ,
আমি তো মেটিয়াবুরুজ পৌঁছে গেছি ভাইয়া, তুমি আসবে না? আসবে না তুমি?
পরের দিন সকালে লোকজন খুঁজে পেল মোহনের ট্যাক্সি একটি পুকুরের ধারে উল্টে পড়ে আছে। ইঞ্জিন ঠান্ডা, কিন্তু হেডলাইট তখনও জ্বলজ্বল করছিল। আর ড্রাইভারের সিটে বসে আছে মোহন সিং, যার চোখ খোলা, মুখে সেই মেয়েটার লাল ব্যাগ চেপে ধরা অবস্থায়। লোকেরা বলে রাত দুটোর পর থেকে যদি কেউ বালিগঞ্জ মেটিয়াবুরুজ রাস্তায় ট্যাক্সি চালায়, তবে এক সাদা শাড়ি পরিহিতা মহিলা যাত্রী চায় আর বলে,
ভাইয়া ট্যাক্সি ফাঁকা নাকি? ও ভাইয়া ট্যাক্সি ফাঁকা? হ্যাঁ।
এই কথা শুনে যে থামে সে আর পরের দিন ভোর দেখে না। সেই ঘটনার এক মাস কেটে গিয়েছে। বালিগঞ্জ থেকে মেটিয়াবুরুজের রাস্তা এখন লোকজন এড়িয়েই চলে। রাত দুটো বাজলেই রাস্তার বাতিগুলো একে একে ঝাপসা হয়ে আসে, আর বাতাসে ভেসে আসে ট্যাক্সির হর্নের আওয়াজ, যেন অদৃশ্য কোনো গাড়ি ছুটে যাচ্ছে অন্ধকারের মধ্যে। এক রাতে মোহনের পুরনো বন্ধু আসিফ ডিউটি শেষ করে বাড়ি ফিরছিল। সে নিজেও ট্যাক্সি চালাতো। সেদিন অনেক রাত হয়ে গিয়েছিল আসিফের। মোহনের মৃত্যুর গল্প লোকমুখে সে শুনেছিল, কিন্তু সে কিছুতেই বিশ্বাস করতে পারত না। রাস্তা পেরোতে পেরোতে সে হঠাৎ দেখল একটি পুরনো হলুদ ট্যাক্সি রাস্তার এক পাশে দাঁড়িয়ে আছে। ট্যাক্সিটার ইঞ্জিন সম্পূর্ণ বন্ধ, কিন্তু হেডলাইট জ্বলজ্বল করছে, আর ড্রাইভারের সিটে বসে আছে কেউ একজন, যাকে স্পষ্ট দেখা যাচ্ছে না। আসিফ খানিকটা এগিয়ে গিয়ে টোকা দিল। ও ভাই, গাড়ি খারাপ নাকি তোমার? হ্যাঁ, আরে ও ভাই, শুনতে পাচ্ছ আমার কথা? এত নির্জন রাতে এখানে ট্যাক্সি নিয়ে দাঁড়িয়ে আছো, কি হয়েছে, গাড়ি খারাপ?
সেই মানুষটি ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে তাকালো, আর আসিফের বুক কেঁপে উঠল, কারণ সে ছিল মোহন, যার চোখ ফাঁকা, ঠোঁট ছেঁড়া হাসিতে নড়ে উঠল। মোহন বলল,
ভাইয়া, একটা যাত্রী নামাতে যাচ্ছিলাম, তুমি কি আমার জায়গায় যাবে? যাবে নাকি? এই ভাইয়া, এই ভাইয়া,
তারপরই পিছনের সিটের দরজা খুলে গেল। ভেতরে বসে আছে সেই সাদা শাড়ি পরিহিতা মহিলাটি। লাল ব্যাগটা তখনও তার কোলে। অদ্ভুতভাবে হাসছে ঠান্ডা ঠান্ডা চোখে। আসিফ এই দেখে চিৎকার করে পেছন ফিরে দৌড়তে লাগলো, কিন্তু রাস্তায় কোনো আলো নেই, শুধু ট্যাক্সির ইঞ্জিনের গর্জন শোনা গেল। লোকেরা পরদিন সকালে দেখল রাস্তায় দুটো ট্যাক্সি পাশাপাশি দাঁড়িয়ে, দুটোতেই ড্রাইভারের সিটে মৃত মানুষ, দুজনের চোখ ফাঁকা, মুখে ছাই লেগে আছে। পেছনের সিটে পড়ে আছে এক লাল ব্যাগ, যার ভেতরে কিছুই নেই, শুধু একটা টিকিট আর তাতে লেখা,
শেষ যাত্রী, রিটার্ন ভাড়া লাগবে না, না না না, লাগবে না।
সেই রাতের পর পুলিশ খবর পেয়ে দুই ট্যাক্সি উদ্ধার করেছিল। দুটো গাড়িতেই দেখা যায় একই নাম্বার প্লেট। কেউ বুঝে উঠতে পারেনি কিভাবে এটা সম্ভব হলো। আসিফের দেহ বসেছিল স্টিয়ারিংয়ে, আর পাশে যাত্রী সিটে মোহনের লাশ শুকিয়ে তখন কঙ্কাল হয়ে গেছে। দুজনের মুখের কোণে একরকম অদ্ভুত কালচে দাগ, যেন কেউ ধোয়ার মতো কিছু ঢুকিয়ে দিয়েছে ভেতরে। সেই রাত থেকেই ওই রাস্তা যেন অভিশপ্ত হয়ে গেল সাধারণ মানুষের মধ্যে। প্রতিদিন রাত একটা বেজে পঁয়ত্রিশ মিনিটে লোকজন বলে একটা হলুদ ট্যাক্সি আসে রেল লাইনের দিক থেকে। হেডলাইটের আলোয় রাস্তা নাকি সম্পূর্ণ সাদা হয়ে যায়, আর মিনিট খানেক পর সব কিছু মিলিয়ে যায় বাতাসে।
একদিন এক ট্রাফিক পুলিশ, যার নাম সঞ্জয় পাল, দায়িত্বে ছিল ঠিক ওই সময়। সে বলেছিল, আমি পরিষ্কার দেখেছি ট্যাক্সির ভেতরে মোহনই বসেছিল। সে জানলার কাঁচে হাত দিয়ে ইশারা করছিল, যেন দেখে মনে হচ্ছিল সে সাহায্য চাইছে। কিন্তু যখন সঞ্জয় এগিয়ে গেল, ট্যাক্সিটা যেন কুয়াশায় মিশে গেল। তারপর দিন থেকেই সঞ্জয়ের মানসিক ভারসাম্য নষ্ট হয়ে যায়। সে শুধু একটাই কথা বলতে থাকে,
শেষ যাত্রী ও ওঠেনি এখনো, আমার পালা আসছে, আমার পালা আসছে, কি মজা, শেষ যাত্রী এখনো ওঠেনি, এখনো ওঠেনি শেষ যাত্রী। সবাই চুপ, সবাই চুপ, সবাই চুপ, আমার পালা আসছে, হ্যাঁ হ্যাঁ আমার পালা আসছে, শেষ যাত্রী এখন ওঠেনি, ওঠেনি, এখন ওঠেনি, কি মজা, কি মজা।
এখনো হাওড়া বালি হাইওয়েতে রাতের দিকে ট্যাক্সি ড্রাইভাররা ওই অংশটা এড়িয়েই চলে, কারণ যে কেউ একবার সেই হেডলাইটের ঝলক দেখে ফেলে তার কানে ধীরে ধীরে বাজতে থাকে একটা শব্দ,
ভাড়া দিতে হবে না, হবে না, হবে না, ভাড়া দিতে হবে না, শুধু উঠে আসো।
লোকেরা আজও বলে মোহন আর আসিফ এখনো রাস্তায় ঘোরে আর নতুন যাত্রী খোঁজে যারা শেষ ট্রিপে একা বেরোয়। তারা কাউকে ডাকে না, শুধু দরজাটা খুলে রাখে, যাতে তুমি নিজেই ভাবো ট্যাক্সিটা ফাঁকা আছে। ভোর হলে হেডলাইট নিভে যায়, রাস্তায় পড়ে থাকে শুধু একটা লাল রঙের ব্যাগ আর তার ভেতরে একটা আধ পোড়া টিকিট, তাতে কালি দিয়ে লেখা,
শেষ যাত্রী, এবার তুমি চালাবে।